বন্ধুরা সকলকে welcome Gouri queen seventy five চ্যানেলে। তো আহ ঠান্ডা লেগে গেছে, বৃষ্টিতে এত ভিজলে ঠান্ডা লাগবে না। এই যে আমার গ্লুকন-ডি কোথায় গেলে?
গ্লুকন-ডি
হ্যাঁ আমার গ্লুকন-ডি এটা। এই যে আমার গ্লুকন-ডি ফোন কিনে নিয়েছে, ফোন কিনে দিলাম। আর এটা হলো মিষ্টুর, এই যে
এই ফিঙ্গারপ্রিন্টটা অনেক বেশি তাজা গো, মানে
মানে
<laughs> ঠেকলেই খুলে যায়।
মানে এ ঠেকলেই খুলে যাচ্ছে।
টাচ করলেই হয়ে যাচ্ছে।
এ দেখো ফিঙ্গারপ্রিন্ট মানে টাচ দিয়ে দিয়েছো তো, তাও না।
আমার ফিঙ্গারপ্রিন্টটা কখন দেবো? না তো না।
তুই ওটা কোন আঙুল দিয়েছিস?
তো
দুটো তোর করবেন না।
তো বন্ধু চলো তোমাদেরকে যেটা বলেছিলাম কালকে লাইভে যে আজকে বলবো, ক্রিস আমায় ছেড়ে দুদিন কেন চলে গেছিলো।
এ দেখো একটা জিনিস দেখে
এই যে এই ফোনের কারণেই গেছিলো। আমি পরে দেখছি, আগে গল্পটা বলে দিই কেন গেছিলো।
তোর ফোন লক দেখা, লক দেখা ফোনে।
দেখো বন্ধুরা চলো বলে দিই। ও গেছিলো মাটন আনতে, ঠিক আছে? এটা হাফ ফেস দেখাচ্ছিস কেন?
না,
ও গেছিলো সেদিনকে মাটন, আমি বললাম যে মাটন খাবো, বৃষ্টি পড়ছিলো খুবই, মিষ্টু আর ও গেছিলো মাটন আনতে।
বৃষ্টি পড়ছিল সেদিন। এই
মাটন ফাটন নিয়ে এসে মাটনের ও সব কিছু জোগাড় জান্তি করে দিয়েছে, আমি রান্না করেছি, রান্না বান্না কমপ্লিট।
আমারও একই লাগ।
খেতে বসার সময়তে জল ভরানে মিষ্টুর সাথে
হুম
না, জিনিস ভালো লাগলো না।
ওর খুবই ঝগড়া, ঠিক আছে, মিষ্টুর সাথে ওর ঝগড়া।
কার কাছে বলতো?
তো জল ভরানে আমাদের মিষ্টু জল, ওয়ে জল ভরছিল, আমাদের মিষ্টু গেছে, আর
না, আমি ভাতের ফ্যানটা উড় করে হাঁড়িটা তুলছি, আর ও জল ভরতে যাবে বলে ওর মা বলেছিল। ও আমাকে কি বলছে, দাদা তুই জল ভর, আমার কাছে মা তখন
ও বলছে তুই জল ভর আমি থালা দিচ্ছি। ওই নিয়ে দুজনের ঝগড়া। এ তো বললো খাবো না খাবো না, আমি খেয়ে নিয়েছি। আমি খেয়ে দে মিষ্টু খেয়ে নিয়েছে, রাজেশও খেয়ে নিয়েছে, আর এ খায়নি।
আমিও খেয়ে নিয়েছি।
এ কেমন হাজার একবার বলেছি খেয়ে নে খেয়ে নে, ওর রাগ হলো আমি কেন আগে খেয়ে নিয়েছি।
কেন খাইনি?
ওই করে রাত্রেবেলাতে তো মনে হয় অনেকবার বললাম, খুশামতি করলাম, খা খা খাবো না। ভোরবেলা পাঁচটার সময় উঠে বাড়ি চলে গেছে। আমি তোদের বাড়ি আর কোনো দিন যাবো না, তোর সাথে কোনো রিলেশান নেই আমার, তোর সাথে কোনো সম্পর্ক নেই। আবার এসছে দেখো,
ফোনটাই নিতে এসছে।
আবার এসছে, দেখেছো আমাদের বাড়িতে আবার এসছে। তাই জন্য বলছি ক্রিস একদম ভালো না।
এই আমাদের আমাদের বাড়ি কি কথা,
তা আমাদের বাড়ি তো
আমাদের বাড়ি কি, আমারও বাড়ি।
তোর বাড়ি?
তোর বাড়ি, তাহলে তুই তাহলে চলে গেলি কেন?
আমি কি কর, আমি একটা জিনিস আমি সত্যি কথা বলছি, আমি একটা জিনিস আমি একটা জিনিস নিতে পারি না।
আমি আমি কত কেঁদেছি,
আমি বলেছি ওরা দুজন খাক, কি আমার বাবা মাও যদি আগে খেয়ে নিত, সপরিবারেও খেয়ে নিত, তাহলে আমার কিছু যাচ্ছে না। ও কেন একা আমাকে ছেড়ে খেয়ে নেবে? ও যদি এক,
আমি খেয়ে নিয়েছিলাম, আমার লাইভে যেতে হতো না।
হ্যাঁ তুমি যদি এক গাল আমাকে ওটা জোর করে খাইয়ে দিতে, তাহলে বাকি ভাতটা আমি হাত দিয়ে খেয়ে নিই।
ও তেল মাখিয়ে মাখিয়ে অনেক তেল হয়ে যাচ্ছে বন্ধুরা, তার জন্য আমি এখন
সর, খিদে পেয়েছে, আবার খেতে হবে।
আমি এখন তেল মাখানো ছেড়ে দিয়েছি, বুঝলে।
তো তারপরে বন্ধুরা রাত্রিবেলা আমি বললাম যে অনেক নাটক করেছিস বাড়ির ছেলে, এবার বাড়িতে ঘুরে আয়, অনেক হয়েছে। আর আমাকে এরম করে না হলে ঘুমই হয় না, এরম করে গোটা রাতে এরম করে শুবো, শুয়ে ঘুমাবো, নাহলে আমার যেন শুয়ে শান্তি হয় না।
ও যদি দুপুরেও যেত আমাকে একবার জোর করে ডাকতে, আমি ঠিক চলে আসতাম।
না কালকে দুপুরে রাজেশকে পাঠিয়েছি, বৃষ্টি না এখানে কত, আরে এখানে কত জল তুমি বলো, আমি কি করে যাব?
আরে ও গেলে কি হবে, ও গেলে সেদিন আমি
বলছে তুমি আমি গেলেও আসতো, তো আমি এখানে জলের মধ্যে যাবো কি করে? এখন কোথায় যাবা? বাড়ি?
হুম গিয়ে নিয়ে
আমার বাড়ি চলে যাচ্ছে বন্ধুরা আমাকে রেখে।
না গো, আমার ডকুমেন্টস গুলো দিয়ে আসি, ব্যাগ জামা কাপড় সব রয়েছে।
ওর কিছু ডকুমেন্টস, তারপর জামা কাপড় সব নিয়ে চলে গেছিলো, সেসব জিনিসগুলো আনতে যাচ্ছে ও আর কি, বুঝলে? আর ও কি ফোন কিনেছে সেটা ব্লগে দেখতে পাবে ঘুরতে। আর এই ঠোঁটের এখানে না কি একটা হয়েছে, কেটে গেছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর টক দই দিয়ে আর আপেল দিয়ে তাহলে খা। আমাদের দুজনের জড়ি কেমন লাগে তোমাদের জানিও তো বন্ধুরা কমেন্টে।
বাবা এবার আমি যাই, তুমি তো আবার যাদবপুর যাবে।
তো চলো সবাইকে বাই করে দাও, টাটা সবাইকে। আবার নেক্সট, আজকে এক তারিখ না কালকে এক তারিখ বলছি, কালকে এক তারিখ আর একত্রিশে মাস এটা।
এক তারিখ। চল, আজকে এক তারিখ। ও হ্যাঁ।
তো চলো বন্ধুরা সবাইকে বাই, টাটা, সবাই ভালো থেকো, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Bye, tata.